তুমি শুকিয়ে থাকলে সেটা আর রোজা নয়। রোজা করি না আমরা, শুধু শুকিয়ে থাকি। অনেকজনা শুকিয়ে থাকি না, নামাজ পড়িনি, সারাদিন বলে রোজা করছি। আবার অনেকজনা রোজা করে কি বলুন তো, রোজা করে আবার ওই হোটেলেতে পর্দা ফেলা থাকে না রমজান মাসে, আর মনে করে পর্দাটা ফেলে রাখে হোটেল যারা দোকানদার, আর এরম এদিক ওদিক দেখবে, দেখে টুক করে ঠুকে ঢুকে পড়বে, এখন পর্দাটা তুলেই ঢুকে যাবে। কেন মনে করে যে কেউ দেখা পায় না, কিন্তু আল্লাহর ক্যামেরা চারিদিকে চালু আছে, এটা কিন্তু কোনোদিন আমাদের মাথায় ঢোকে ঢোকে না। বলছে লোককে দেখে যদি তুমি লজ্জা করো, তা আল্লাহর কথা তো একবার ভাবতে হবে নাকি? আমরা মুসলমান, আজ আছি কাল নেই, কোন সময় মরে যাবে কেউ বলতে পারবে না। লিখছে দেখুন, তুমি শুকিয়ে থাকলে সেটা তো আর রোজা নয়, আসল রোজা জবান চক্ষু যদি হিফাজত হয়, আসল রোজা জবান চক্ষু যদি হেফাজত হয়। তুমি শুকিয়ে থাকলে সেটা তো আর রোজা নয়, আসল রোজা জবান চক্ষু যদি হেফাজত হয়, আসল রোজা জবান চক্ষু যদি হেফাজত হয়। রাখছি রোজা করছি না তো জবান হেফাজত, বাজারেতে গিয়ে করছি কত যে গীবত, আমি কত যে গীবত। রাখছি রোজা করছি না তো জবান হেফাজত, আমি বাজারেতে গিয়ে করি কত যে গীবত, আমি কত যে গীবত। এমন রোজা পাপের বোঝা, এমন রোজা পাপের বোঝা, এমন রোজা পাপের বোঝা কি আর নির্মূল হয়? আসল রোজা জবান চক্ষু যদি হেফাজত হয়, আসল রোজা জবান চক্ষু যদি হেফাজত হয়। বলছি আমি করছি রোজা, শুনছি হারাম গান, সারা সারা দিন নামাজেতে থাকে না যে ধ্যান, আমার থাকে না যে ধ্যান। নামাজ নেই তারাবি নেই, নামাজ নেই তারাবি নেই, তবে নামাজ নেই তারাবি নেই, তবু বলি আছি রোজায়। আসল রোজা জবান চক্ষু যদি হেফাজত হয়, আসল রোজা জবান চক্ষু যদি হেফাজত হয়।
থাকলে ভোকা প্যাসাই তবু রোজা হবে বরবাদ। না খেলে কি হয় গো রোজা যদি না থাকে নিয়াত, যদি না থাকে নিয়াত। বলে মুজিবুল ও গো রব্বুল, বলে মুজিবুল ও গো রব্বুল, তোমায় পেতে চাই। আসল রোজা জবান চক্ষু যদি হিফাজত হয়, আসল রোজা জবান চক্ষু যদি হিফাজত হয়, আসল রোজা জবান চক্ষু যদি হিফাজত হয়। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, পুকারো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, পুকারো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, পুকারো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। तुम भी करके उनका चर्चा, तुम भी करके उनका चर्चा, अपने दिल चमकाओ। तुम भी करके उनका चर्चा, अपने दिल चमकाओ। ऊंचे में ऊंचा नबी का झंडा, अजमत वाला नबी का झंडा, प्यारा प्यारा नबी का झंडा, शफायत वाला नबी का झंडा, हर घर में लहराओ, पुकारो या रसूल अल्लाह या हबीब अल्लाह, पुकारो या रसूल अल्लाह या हबीब अल्लाह, पुकारो या रसूल अल्लाह या हबीब अल्लाह। सरकार की आमद दिलदार की आमद तो जोर से बोलो जरा प्यार से बोलो परचम लहरा के बोलो
मरहबा, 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 मरहबा।
यूं ही करके उनका चर्चा, अपने दिल चमकाओ। ऊंचे में ऊंचा नबी का झंडा, ऊंचे में ऊंचा नबी का झंडा, हर घर में लहराओ, पुकारो या रसूल अल्लाह या हबीब अल्लाह, पुकारो
या रसूल अल्लाह या हबीब अल्लाह। बोलो मदीना
मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना। न कलीम का तसव्वुर न ख्याल तूर सीना, न कलीम का तसव्वुर ना ख्याल तूर सीना, मेरी आरज़ू मोहम्मद, मेरी आरज़ू मोहम्मद, मेरा दोस्त जो मदीना।
बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना।
मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना। ये दवा वो ही मिलेगी, ये दवा वो ही मिलेगी, मुझे ले चलो मदीना, मुझे ले चलो मदीना, मुझे ले चलो मदीना। पुकारो
या रसूल अल्लाह, या हबीब अल्लाह, पुकारो या रसूल अल्लाह, या हबीब अल्लाह। बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना।
मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना। ये दवा वही मिलेगी, ये दवा वही मिलेगी, मुझे ले चलो मदीना।
बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना।
बोलो
যারা বোঝে না আসল নকল হারাম হালাল যারা বোঝে না, ও ভাই যারা বোঝে না,
উর্দু
কঠিন কবরে তারা ও ভাই রেখাই পাবে না, ও ভাই রেখাই পাবে না। আসল নকল হারাম হালাল যারা বোঝে না, ও ভাই যারা বোঝে না, কঠিন কবরে তারা ও ভাই রেখাই পাবে না, ও ভাই রেখাই পাবে না। আসল নকল হারাম হালাল যারা বোঝে না, ও ভাই যারা বোঝে না, কঠিন কবরে তারা ও ভাই রেখাই পাবে না, ও ভাই রেখাই পাবে না।
অতি মূল্যবান কথাই কবি লিখছেন, শোন।
ডুবে গোনার সাগরে কি করবি রোজ হাসরে,
তোর আমলের ঘরে শয়তান ওকে মারে।
ডুবে গোনার সাগরে কি করবি রোজ হাসরে, তোর আমলের ঘরে শয়তান ওকে মারে। তুই তওবা না করিলে খোদা মাপ চেয়ে দেবে না, খোদা মাপ চেয়ে দেবে না। কঠিন কবরে তারা ও ভাই রেহাই পাবে না, ও ভাই রেহাই পাবে না। আসল নকল হারাম হালাল যারা বোঝে না, ও ভাই যারা বোঝে না, কঠিন কবরে তারা ও ভাই রেহাই পাবে না, ও ভাই রেহাই পাবে না। অতি মূল্যবান কথাই কবি লিখছেন, আমরা দুনিয়ার মধ্যে যাদের জন্য গুনাহ করি, পাপ করি, তারা কবরে সওয়ালের জবাব দিতে পারবে না। অতি মূল্যবান কথাই কবি লিখছেন, শোন। পাপ করলি যাদের তরে কেউ আসবে না কবরে,
সাক্ষী দেবে না কেউ কাঁচা মাটির ঘরে।
পাপ করলি যাদের তরে কেউ আসবে না কবরে, সাক্ষী দেবে না কেউ কাঁচা মাটির ঘরে। মাটি যখন পিষে দেবে কেউ বাঁচাবে না, তোমায় কেউ বাঁচাবে না। কঠিন কবরে তারা ও ভাই রেহাই পাবে না, ও ভাই রেহাই পাবে না। আসল নকল হারাম হালাল যারা বোঝে না, ও ভাই যারা বোঝে না, কঠিন কবরে তারা ও ভাই রেহাই পাবে না, ও ভাই রেহাই পাবে না। অতি মূল্যবান কথাই কবি লিখছেন, আমরা দুনিয়ার মধ্যে শুধু আমার আমার করি, একতলা বাড়ি আছে আর একতলা বাড়ি কিভাবে বানাবো, একটা ঘর আছে আর একটা ঘর কিভাবে বানাবো। অতি মূল্যবান কথাই কবি লিখছেন, শোন। আমার আমার করে তোর থাকবে সবই পড়ে,
এক টুকরা সাদা কাপড় সঙ্গে হবে কবরে।
আমার আমার করে তোর থাকবে সবই পড়ে, এক টুকরা সাদা কাপড় সঙ্গী হবে কবরে। সাপ বিচ্ছু কামড় তখন সহ্য হবে না, তখন সহ্য হবে না। কঠিন কবরে তারা ও ভাই রেহাই পাবে না, ও ভাই রেহাই পাবে না। আসল নকল হারাম হালাল যারা বোঝে না, ও ভাই যারা বোঝে না, কঠিন কবরে তারা ও ভাই রেহাই পাবে না, ও ভাই রেহাই পাবে না। সেই কবরে তোমাকে একা থাকতে হবে, সেখানে খোঁজ নেওয়ার মতো কেউ থাকবে না। দুনিয়াতে যদি তুমি ভালো আমল করো, কবর তোমার সঙ্গে ভালো ব্যবহার করবে। আর যদি কবরে তুমি দুনিয়ার মধ্যে যদি খারাপ বদ আমল করো, তাহলে কবর তোমার সঙ্গে খারাপ ব্যবহার করবে। অতি মূল্যবান কথাই কবি লিখছেন, শোন। থাকবি কবরে একা, কেউ করবে না আর দেখা,
শান্তি যদি পেতে চাও ঈমান করো গো পাকা।
থাকবি কবরে একা, কেউ করবে না আর দেখা, শান্তি যদি পেতে চাও ঈমান করো গো পাকা। মুনকার নেকিরের হাত থেকে কেউ ছাড়া পাবে না, কেউ ছাড়া পাবে না। কঠিন কবরে তারা ও ভাই রেহাই পাবে না, ও ভাই রেহাই পাবে না।
আসল নকল হারাম হালাল যারা বোঝে না, ও ভাই যারা বোঝে না, কঠিন কবরে তারা ও ভাই রেহাই পাবে না, ও ভাই রেহাই পাবে না। শেষ কথার মাধ্যমে কবির মনে আর্য তামান্না খায়লা কবি লিখছেন শোন। বিশ্বাস করি নবীকে, বিশ্বাস করি খোদাকে,
বিশ্বাস করিনি আমি, বিশ্বাস করব তোমাকে।
বিশ্বাস করি নবীকে, বিশ্বাস করি খোদাকে, বিশ্বাস করিনি আমি, বিশ্বাস করব তোমাকে। কখনো আমায় ফাঁকি দেবে বলে যাবে না, আমায় বলে যাবে না। মইদুল ইসলাম তাড়াতাড়ি তওবা করো না, তুমি তওবা করো না। আসল নকল হারাম হালাল যারা বোঝে না, ও ভাই যারা বোঝে না, কঠিন কবরে তারা ও ভাই রেহাই পাবে না, ও ভাই রেহাই পাবে না। আসল নকল হারাম হালাল যারা বোঝে না, ও ভাই যারা বোঝে না, কঠিন কবরে তারা ও ভাই রেহাই পাবে না, ও ভাই রেহাই পাবে না, ও ভাই রেহাই পাবে না।
শুনলেন শিক্ষামূলক গজল।
তো শোনালাম সেই ফার্মেসিমূলক কালাম। তো এখন আমাদের সময়।